এবারের আইপিএলে অসম্ভবকে সম্ভব করে দেখালো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। কেননা টানা ছয় ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে যে দলটা সবার আগে আইপিএল থেকে বিদায় নেওয়ার কথা ছিল, সেই দলটাই কিনা টানা ছয় ম্যাচ জিতে রান রেটিংয়ের চ্যালেঞ্জকে টেক্কা দিয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফে উঠল। সেই সাথে পাঁচবারের শিরোপা জয়ী চেন্নাইকে বিধ্বংস করে ইতিহাস গড়ল ব্যাঙ্গালোর। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন চারটি দল প্লে অফ নিশ্চিত করলো এবং কোন দল কোন পজিশনে রয়েছে। পয়েন্ট টেবিলের শীর্ষ পজিশনে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। পরের ম্যাচ হারলেও এবারের আসরে তারাই থাকছে শীর্ষ স্থানে, কেননা তেরোটি ম্যাচ খেলে নয়টিতে জিতেছে এবং তিনটিতে হেরেছে, সেই সাথে একটিতে ড্র করেছে কলকাতা। তাদের মোট পয়েন্ট উনিশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস এক হাজার চারশো। দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রাজস্থান রয়্যালস। তারা তেরোটি ম্যাচ খেলে আটটিতে জয়লাভ করেছে এবং পাঁচটিতে হেরেছে। তাদের মোট পয়েন্ট ষোলো এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্রায় তিনশো এর কাছাকাছি। তবে তাদের এখনও একটা খেলা বাকি রয়েছে। তিন নম্বর দল হিসেবে প্লে অফে পা রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা তেরোটি ম্যাচ খেলে সাতটিতে জিতেছে, পাঁচটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে, যার ফলে তাদের পয়েন্ট পনেরো এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্রায় চারশো। চার নম্বর অর্থাৎ শেষ দল হিসেবে প্লে অফে উঠেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। যেই দলটার সবার আগে বাড়ি ফেরার কথা ছিল, সেই দলটাই কিনা সবাইকে অবাক করে দিয়ে প্লে অফে উঠে গেল। কঠিন চ্যালেঞ্জ মাথায় নিয়ে চেন্নাইকে কাঁদিয়ে প্লে অফে ব্যাঙ্গালোর। তারা চোদ্দ ম্যাচ খেলে ষাটটিতে জিতেছে, চেন্নাইও ষাটটিতে জিতেছিল। তবে চেন্নাইয়ের থেকে রান রেটিং বেশি হওয়ায় চেন্নাইকে টপকে শীর্ষ চারে ব্যাঙ্গালোর।